Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ SBI-তে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। তোমাদের এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কত শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, সঙ্গে ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদ, এছাড়া অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কত ফিস লাগবে এবং পশ্চিমবঙ্গের মধ্যে কোথায় কোথায় এক্সাম সেন্টার রয়েছে, সমস্ত কিছু A to Z পরপর তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে state bank of India SBI, এখানে তোমাদের বলা হচ্ছে রিক্রুটমেন্ট করা হবে প্রবেশনারি অফিসার পদে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমাদের এখানে মেনশন করা আছে। দেখো তোমাদের এখানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14ই জুলাই 2025। বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের এখানে রিক্রুটমেন্টটা করা হবে তিনটি ফেজে। সিলেকশন প্রসেস কিন্তু তিনটি ফেজ রয়েছে। ফেজ 1 তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা, তারপরে ফেজ 2 তোমাদের এখানে মেন্স পরীক্ষা এবং ফেজ 3-র মধ্যে রয়েছে সাইকোমেট্রিক টেস্ট, গ্রুপ ডিসকাশন এবং ইন্টারভিউ। ঠিক আছে, নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে এখানে তোমাদের শূন্য পদ। দেখো রেগুলার ভ্যাকান্সি রয়েছে মোট 500টি আর ব্যাকলগ ভ্যাকান্সি 41টি, মোট 541টি ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। এর মধ্যে এসসি ক্যাটাগরি 80টা ভ্যাকান্সি, এসটি 73টা, OBC 135, EWS 50, URA 203টি শূন্যপদ রয়েছে। এরপর দেখো তোমাদের ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে, যেখানে বলা হচ্ছে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14ই জুলাই 2025, অ্যাপ্লিকেশন ফিস জমা করার লাস্ট ডেট 14ই জুলাই 2025। বলা হচ্ছে প্রিলি পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা 2025-এর জুলাই মাসের থার্ড উইক বা ফোর্থ উইক নাগাদ ডাউনলোড করতে পারবে। ফেজ 1 অনলাইন প্রিলি পরীক্ষা নেওয়া হবে 2025 সালে জুলাই অথবা আগস্ট মাসে। তারপরে বলা হচ্ছে প্রিলি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হবে 2025 সালে আগস্ট বা সেপ্টেম্বর মাসের মধ্যে। মেন পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে 2025 সালে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। ঠিক আছে, ফেজ 3 মেন পরীক্ষা নেওয়া হবে অনলাইন পরীক্ষা সেপ্টেম্বর 2025-এ। তারপরে তার রেজাল্ট পাবলিশ হবে 2025 সালে সেপ্টেম্বর অথবা অক্টোবর মাসে। তারপরে বলা হচ্ছে ফেজ 3-র অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে 2025 সালে অক্টোবর অথবা নভেম্বর মাসে। ফেজ 3 সাইকোমেট্রিক টেস্ট নেওয়া হবে 2025 সালে অক্টোবর অথবা নভেম্বর মাসে। ইন্টারভিউ এবং গ্রুপ এক্সারসাইজ সেগুলো হবে ওই একই সময়।
এবং তোমাদের ফাইনাল রেজাল্ট প্রকাশিত হবে 2025 সালে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারলে 6 মাসের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট হবে, অর্থাৎ একদম ফাস্ট, সুপার ফাস্ট রিক্রুটমেন্ট হবে। তা আবার তিনটি স্টেপের পরীক্ষা, তা আবার সুপার ফাস্ট 6 মাসের মধ্যে কিন্তু তোমরা ফাইনাল রেজাল্ট পেয়ে যাবে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে বয়স কী লাগবে। বলা হচ্ছে 1/4/2025 এই তারিখ অনুযায়ী তোমাদের 21 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে OBC NCL প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে, SC ST প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, আর PWBD ক্যান্ডিডেটরা এখানে 10 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। দেখো, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। বলা হচ্ছে 30/9/2025 এই তারিখ অনুযায়ী তোমাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে, অর্থাৎ এই তারিখের মধ্যে কিন্তু শিক্ষাগত যোগ্যতা কমপ্লিট করে থাকতে হবে। যেখানে বলা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ইন্টিগ্রেটেড ডুয়াল ডিগ্রি করা থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া মেডিকেল স্টুডেন্ট, তারপরে যাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি রয়েছে, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কস্ট অ্যাকাউন্টেন্ট, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে বলা হচ্ছে ফাইনাল সেমিস্টার বা ফাইনাল ইয়ারের প্রার্থীরা কিন্তু এখানে শর্ত সাপেক্ষে আবেদন করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস। প্রথমে তোমাদের প্রিলি পরীক্ষা নেওয়া হবে। প্রিলি পরীক্ষায় 100টি কোশ্চেন, 100 নম্বরের পরীক্ষা, সময় থাকবে 1 ঘন্টা। এখানে বলা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ 40টি প্রশ্ন, সময় 20 মিনিট। তারপরে তোমাদের বলা হচ্ছে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড 30টি প্রশ্ন, সময় 20 মিনিট। রিজনিং অ্যাবিলিটি 30টি প্রশ্ন, সময় 20 মিনিট। নেক্সট দেখো, তোমাদের বলা হচ্ছে মেন্স পরীক্ষা, ফেজ 2 মেন পরীক্ষায় তোমাদের বলা হচ্ছে এটা অনলাইনে হবে এবং অফলাইনে হবে। অনলাইন যে পরীক্ষা রয়েছে 200 নম্বরের পরীক্ষা, সেখানে 3 ঘন্টা সময় থাকবে, 170টা কোশ্চেন থাকবে। রিজনিং অ্যান্ড কম্পিউটার অ্যাপটিটিউড, যেখানে 40টি প্রশ্ন, সময় থাকবে 50 মিনিট এবং maximum marks 60 number. Data analysis and interpretation 30টি প্রশ্ন, 60 নাম্বার, সময় 45 minute. General awareness, economy, banking knowledge 60টি প্রশ্ন, 60 নাম্বার, সময় 45 মিনিট। ইংলিশ ল্যাঙ্গুয়েজ 40টি প্রশ্ন, 20 নাম্বার, সময় 40 মিনিট। 200 নাম্বারের পরীক্ষা, 170টি কোশ্চেন থাকবে, 3 ঘন্টা সময় থাকবে। সেই সঙ্গে তোমাদের ডেসক্রিপটিভ পেপার রয়েছে, যেখানে তোমাদের 50 নাম্বারের পরীক্ষা নেওয়া হবে, 3টি কোশ্চেন থাকবে, 3 ঘন্টা সরি 30 মিনিট সময় তোমরা পাবে ডেসক্রিপটিভ পরীক্ষার জন্য, ঠিক আছে। তো ফেজ 2 250 নাম্বারের পরীক্ষা। এরপর তোমাদের বলা হচ্ছে ফেজ 1 এবং ফেজ 2 পরীক্ষায় তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে, নেগেটিভ মার্কিং থাকবে 1/4 করে। একই সঙ্গে তোমাদের বলা হচ্ছে ফেজ 3 পরীক্ষা যেখানে নেওয়া হবে সেটা তোমাদের সাইকোমেট্রিক টেস্ট রয়েছে, গ্রুপ এক্সারসাইজ রয়েছে এবং পার্সোনাল ইন্টারভিউ রয়েছে। বলা হচ্ছে গ্রুপ এক্সারসাইজ সেখানে তোমাদের 20 নাম্বার এবং ইন্টারভিউতে 30 নাম্বার, মোট তোমাদের 50 নাম্বার থাকবে ফেজ 3-র জন্য, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো এক্সাম সেন্টার তোমাদের অ্যানেক্সার 1-এর মধ্যে মেনশন করা আছে।
এরপরে তোমাদের বেতন বলা হচ্ছে, তোমাদের প্রতি মাসে বেতন থাকবে স্টার্টিং বেসিক পে বলা হয়েছে 48,480 টাকা, প্লাস তোমাদের 4টি ইনসেন্টিভ দেওয়া হবে অ্যাডভান্সে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে ফিজ লাগবে 750 টাকা ইউআর, ইডব্লিউএস, ওবিসি হয়ে থাকলে। এছাড়া এসসি, এসটি আর পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট এখানে বলা হচ্ছে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, লাস্ট ডেট 14ই জুলাই 2025। আর তোমাদের এখানে সমস্ত ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে। এরপরে তোমাদেরকে দেখাবো তোমাদের এখানে এক্সাম সেন্টার কোথায় কোথায় আছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখানে বলা হয়েছে এক্সাম সেন্টার দেখো, প্রিলি পরীক্ষা হবে তোমাদের আসানসোল, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি এবং বর্ধমানে এক্সাম সেন্টার পেয়ে যাবে। আর মেন্সের এক্সাম সেন্টার হুগলি, কল্যাণী, কলকাতায় থাকবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারলে।